Thank you uncle, আপনি যদি হেল্প না করতেন আমি কিছুই করতে পারতাম না।
ঠিক আছে, তবে চোরটাকে ধরতে পারলে আমাকে জানিও।
কি ব্যাপার বিদ্যুৎ, লোকটা কোথায়?
ওই তো লোকটা একটু পরেই বের হবে।
ওই যে লোকটা, ওই যে লোকটা।
ঈশানা আর রাফি এখানে থাকবে, ওদের কাছে মোবাইল আছে। আর আমরা সবাই যাব এমিলের সাথে। যদি কোনো কারণে লোকটা এখানে আসে তাহলে ওরা আমাদের সাথে সাথে জানাবে।
মা, আমি যে কি বলবো আমি তো সেটাই বুঝতে পারছি না। এমিল গেছে ওই চোর লোকটাকে ধরতে।
হ্যাঁ, আমরা তো কদিন ধরে সেই প্ল্যানই করছি।
এমিল যে তাকে চিরকুট দিয়েছে এবং ফলো করছে সেটা তো উনি ভালো করে জেনেই গেছে, এবং এই জন্যই এত অলিগলি ঘুরে এসেছে।
আচ্ছা আচ্ছা, এখন কি করব?
তাই তো, আমরা এখন কি করব?
লোকটাকে চমকে দিতে হবে।
কিন্তু কিভাবে?
কি ব্যাপার, তোমরা কারা এখানে কি চাই?
ও, আমাদের চিনতে পারছেন না?
না তো।
একেও চিনতে পারছেন না?
না, কি ভাবলাম হচ্ছে, আমাকে বিরক্ত করো না, যাও এখান থেকে, সরো।
নানুমণি, নানুমণি, মা বাবার সাথে কথা বলছে, মনে হয় সব বলে দিবে।
সেটাই ভালো।
এমিলরা জানতে পারলে আমাকে খুব বকা দিবে, বলবে আমি কিছুই গোপন রাখতে পারি না।
এখন কিছু গোপন রাখা ঠিকও হবে না। বাচ্চারা কখন কি করে তার কোনো ঠিক ঠিকানা আছে?
তোমাদের যদি সব জানানো যেত তাহলে এমিল আগেই বলতো।
শোন, তোরা আর কোনো কথাই বলিস না। তোদের কথা শুনতে গিয়ে আমি শুধু শুধু শাহানার কাছে বকা খেলাম।
তাহলে কি এমিলরা এখন চোরটাকে ধরতে পারবে না?
কেন ধরতে পারবে না? সবাই যখন জেনে গেছে সবাই মিলে চোরটাকেও ধরতে পারবে। এটা নিয়ে চিন্তা করিস না। আমি শুধু চিন্তা করছি সন্ধ্যা এসে এসব শুনলে কি বলবে।
টাকা চোর!
লোকটা ঠিকই এমিলকে চিনতে পেরেছে, কিন্তু না চেনার ভান করছে।
চিনলেই তো বিপদে পড়বে।
এখন কি করব আমরা?
হাতের কাছে যখন আছে তোর সবাই মিলে গিয়ে চোরটাকে ধরে ফেলি, তাহলে আর পালাতে পারবে না।
হ্যাঁ, তারপর ওর কাছ থেকে সব টাকাগুলো ছিনিয়ে নে।
ঠিক, আমরা সবাই মিলে ধরলে যেতে পারবে না।
না না, এভাবে টাকাগুলো নিয়ে গেলে তো তাকে চোর প্রমাণ করা যাবে না। আমি তো শুধু টাকা উদ্ধার করতে চাই না, আমি চাই যাতে লোকটা চোর সেটা প্রমাণ হয়ে যায়।
এমিল ঠিক বলেছে।
তাহলে
দেখি না কি করে সে।
শোনো, এখন আর কেউ কিছু বলো না, শুধু সবাই মিলে নজর রাখো যাতে কোনোভাবেই এই লোকটা আর পালাতে না পারে।
যদি দৌড় দেয় ওর সাথে কি আমরা দৌড়ে পারবো?
তোমাকে যে মাত্র এত কিছু খাওয়ালাম, তুমি ওনাকে দৌড়ে ধরতে পারবে না?
খাবার কি এতক্ষণ পেটে থাকে? আমার তো একটু পরপরই ক্ষুধা লাগে।
আহা, এখন টার্গেট সামনে, সেটার দিকে খেয়াল রাখো।
শোনো, তোমরা একটু দাঁড়াও, আমি ফোনে কথা বলে আসছি। ভাইয়া ফোন করেছেন, কিছু জানতে পারলো নাকি? হ্যালো ভাইয়া।
তুই কোথায়?
ভাইয়া আমি তো একটু কাজে আছি, তুমি কি কিছু বলবে?
তুই এক্স্যাক্টলি এখন কোথায় আছিস সেটা আমাকে বল।
কেন ভাইয়া, কি হয়েছে?
তোর ভাবি কিন্তু আমাকে সব বলেছে। শাহানা খুবই চিন্তা করছে।
তোমরা সব জেনে গেছো মানে? আমি তো।
আহা, এত টেনশন করার কিছু নেই। বাচ্চারা একটা অ্যাডভেঞ্চারে নেমেছে সেটা আমি ঠিক বুঝতে পারছি, কিন্তু তোর ভাবি খুব টেনশন করছে, আমাকে তোর সঙ্গে যোগাযোগ করতে বললো।
ও আচ্ছা ভাইয়া, তুমি কি আসতে চাও এখানে?
চাই তো, এমিলরা কি করছে দেখতে হবে না? আমরা বড়রা যে সাহস দেখাতে পারিনি, বাচ্চারা সেই সাহসে দেখাচ্ছে।
ভাইয়া তুমি রাগ করনি তো তাই না?
আরে ধ্যাত, রাগ করবো কেন? ছোটবেলায় আমরা কি কম ডান পিটেছিলাম? পুরো ব্যাপারটা কিভাবে কি করছিস আমাকে একটু খুলে বলতো।
ফোনে কি এত কিছু বলা যায়? আমি তোমাকে ঠিকানা দেই, তুমি চলে আসো। তুমি আসলে অবশ্য ভালোই হবে আমাদের জন্য।
ওকে ওকে ওকে, টেক্সট করে আমি আসছি।
করছি ভাইয়া, বাই।
আজব তো।
এবার তুমি বুঝবে তুমি কার টাকা চুরি করেছো।
লোকটা আবার ভয় পাচ্ছে, দেখছো না বারবার পিছনে তাকাচ্ছে।
ভয় পাওয়াটা জরুরি, কারণ ভয় পেলেই মানুষ তাড়াহুড়ো করে ভুল কাজটা করে।
বস এখানে নামলেন কেন? কোনো দরকার?
হ্যাঁ, তোমার নামার দরকার নেই, আমার একটু কাজ আছে, একজনের সঙ্গে দেখা করব, দেখা করে তারপর আমি ব্যাংকে যাব।
তাহলে আমি কি করব?
তুমি তুমি অফিসে চলে যাও, আমি কাজ শেষ করে অফিসে চলে আসছি।
আচ্ছা।
যাও। আর শোনো, অফিসে গিয়ে ব্যাংক ডাকাতির খবরটা যত পত্রিকা ছাপানো হয়েছে সেই সমস্ত পত্রিকাগুলো জোগাড় করো। অনেক সময় পুরনো খবর ঘাটাঘাটি করলেও ক্লু পাওয়া যেতে পারে।
ওকে বস। বাচ্চাগুলো এখানে কি করছে? কোনো সমস্যা?
বাচ্চাগুলো এখানে কি করছে? এখানে তোমার রহস্য খুঁজতে হবে। হুম, ওদেরকে ওদের কাজ করতে দাও, তুমি যাও, তুমি অফিসে গিয়ে তোমার নিজের কাজ করো, যাও, যান।
এভাবে শুধু শুধু বসে থাকতে ভালো লাগছে না রাফি। কোথায় সবাই মিলে চোরটাকে ধরবো? না, এটা কোনো দায়িত্ব হলো?
লিডারের কথাই ফাইনাল। লিডারের কথা যদি না শুনি তাহলে তো মিশন সাকসেসফুলি হবে না।
তাও ঠিক, কিন্তু ওরা যদি চোরটাকে ধরে ফেলে? নিশু, হ্যালো নিশু, কি খবর?
বারে, তোমাদের কাছে তো সব খবর, সেজন্যই তো আমি তোমাদেরকে ফোন করলাম।
আমি আর রাফি হোটেলের সামনে বসে আছি, এমিলরা চোরটাকে ফলো করছে।
তাই নাকি? ধরে ফেলেছে?
জানি না তো।
শোনো, আমরা এখানে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি।
তোমরা তো তাও মাঠে আছো, আমি যে বাসায় ফোনের সামনে বসে আছি। শোনো, প্রফেসর যখন যে কাজ করতে বলে ভেবে চিন্তেই বলে।
আচ্ছা, কোনো খবর পেলে আমাদের জানিও।
অবশ্যই, আর তোমরা তোমাদের কাজ ঠিক মতো করবে, ঠিক আছে? এখন তাহলে রাখি।
এসব কি ফাজলামো হচ্ছে? আমার পেছন পেছন কেন আসছো তোমরা?
আমরা কোথায় আপনার পেছন পেছন আসলাম? আমরা রাস্তা দিয়ে হাঁটছি, তা আপনার অসুবিধা কি?
কিন্তু আমার পেছন পেছন কেন?
আমরা আপনার পেছনে না, আপনি আমাদের সামনে।
দুষ্টুমি করা হচ্ছে। আর যদি আমার পেছন পেছন আসতে দেখেছি তাহলে বোঝাবো মজা। যত সব।
কি অবস্থা এমিল?
লোকটা ব্যাংকে ঢুকেছে।
আচ্ছা অসুবিধা নেই, কিন্তু একটা তো ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা?
বাসার সবাই আমাদের চোর ধরার মিশনের কথা জেনে গেছে।
হায় হায়, সর্বনাশ! পনি সব বলে দিল।
পনির আর কোনো উপায় ছিল না এমিল।
এখন যদি মামনিকে বলে দেয়, মামনি তো চিন্তা করবে।
শোনো, ছন্দাপা যদি জানতো আমাকে এতক্ষণে ফোন দিত। ছন্দাপা আমাকে এখনো কোনো ফোন দেয়নি। আর ভাইয়াও আসছে, আমি ঠিকানা দিয়েছি।
সত্যি? এখন কি হবে?
চিন্তা করো না এমিল, ফুপি আর সবাই বাইরে থাকুক, তুমি আর আমি ব্যাংকের ভেতরে যাই। লোকটা যেহেতু একবার ফাঁদে পা দিয়েছে, সে আর রেহাই পাবে না।
ঠিক আছে, তাহলে তোমরা দাঁড়াও।
ওকে চলো।
ভাগ্যিস তুহিন ছিল, নাহলে কি হতো একবার চিন্তা করে দেখো। ছন্দা বিশ্বাস করে তার ছেলেকে আমাদের কাছে পাঠিয়েছে, অথচ আমরা তার কোনো খোঁজই রাখতে পারলাম না। এখন কিভাবে যে ছন্দাকে সবকিছু বলবো সেটাই ভাবছি।
এখন কিছু জানাবার দরকার নেই। আর হাসান কোথায়?
ও এমিলদের কাছে গেছে।
তাহলে আর টেনশনের কি আছে?
মা, হাসান তো ওদের মতোই, কোথায় একটু শাসন করবে না দেখা গেল এমিলের পেছে পেছে ও চোর ধরতে ছুটছে।
বাবা অনেক সাহসী।
তোকে বলেছে চুপ।
একটু মাথাটা ঠান্ডা কর, হুম, কিছুই হবে না দেখিস।
মা, তুমি বুঝতে পারছো না, এমিল একটা বাচ্চা ছেলে, কিন্তু চোরটা তো বাচ্চা ছেলে না, আবার ওদের কাছে অস্ত্রও থাকতে পারে।
প্রফেসর বলেছিল এইসব লোকদের কাছে পিস্তল থাকে।
কি
হ্যাঁ, এই প্রফেসরটা কে? তোদের স্কুলের টিচার?
আরে না না, আমার বন্ধু আরাফ।
মা, ভেবেছো একবার এই ছোট ছোট বাচ্চাগুলো কত বড় একটা প্ল্যান করলো? সারা ঢাকা শহর ঘুরে বেড়ালো, আবার 5 স্টার হোটেলে চোরকে ফলো করলো। উফ, কত বড় সাহস ওদের বাবা।
শোন, বাচ্চারা এখন আর বোকা নেই। আর আরেকটা কথা মনে রাখিস, ওরা যেমন অন্যায় করে না, তেমনি অন্যায়কে মেনেও নেন।
তাই তো, যে চুরি করেছে তাকে ধরতে হবে না?
চোর ধরা তোদের কাজ না, ওটা পুলিশের কাজ।
আমরা যদি একটু হেল্প করি।
হেল্প? তোদেরকে নিয়ে আর পারি না। ফোনও তো করছে না।
মাকে এত জ্বালাস কেন? হ্যাঁ, দেখছিস এমনিতেই টেনশনে আছে।
ওই তো লোকটা, ওই যে।
শোনো, এখান থেকে আর এক পাও নড়া যাবে না, লোকটা যেন কোনোভাবেই আর পালাতে না পারে।
ঠিক আছে ফুপি, আমি তো ওকে পেলে মেরেই ভর্তা বানিয়ে ফেলতাম।
তোমার গায়ে না শক্তি নেই বললে?
আরে চোরকে একবার ধরলে শক্তি এমনি চলে আসবে।
আচ্ছা শোনো, আমি নিশুকে একটা ফোন দিয়ে রাখি যাতে কোনো বিপদে পড়লে ও সবাইকে জানাতে পারে।
ঠিক আছে ফুপি।
তোমরা চোরটাকে ধরে ফেলেছো?
এখনো না, তবে লোকটা ফাঁদে পড়েছে, আর ছাড়া পাবে না।
বাহ, দারুণ তো।
শোনো, তোমাকে দুইটা কাজ দেই, তোমাকে যদি আর ফোন করতে না পারি তাহলে তুমি কাজগুলো ঠিকঠাক মতো করে ফেলো।
কোনো অসুবিধা নেই, আমি তো অপেক্ষাই করছি কখন আমাকে তোমরা কাজটা দেবে।
তোমাকে আমি পুলিশের নাম্বার দিয়েছিলাম না?
হ্যাঁ।
ঠিক আধা ঘন্টা পর তুমি পুলিশকে ফোন করবে, রাফি আর ঈশানাকে ফোন করে আমাদের সাথে জয়েন করতে বলো, ঠিক আছে? আর আমি তোমাকে ঠিকানাটা বলছি, তুমি লিখে নাও।
ঠিক আছে। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি। ঠিক আধ ঘন্টা পর 11 নম্বর রোডে যেতে বলবো পুলিশকে। ঈশানা আর রাফিকেও বলে দেবো তোমাদের কাছে চলে যেতে। আমি সব কিছু ঠিকঠাক করে ফেলবো, কোনো চিন্তা করো না তোমরা।
Good, very good.
ইস কি মজা, চোরটা এবার ধরা পড়বেই।
ইয়েস, চোরটার আর কোনো নিস্তার নাই। ওকে নিশু, এখন রাখছি, বাই।
আসলে হয়েছে কি, এ রাস্তা দিয়ে আমি প্রতিদিন অফিসে যাই। তো অফিসে যাওয়ার সময় আমি রাস্তার অসহায় দরিদ্র শিশুদের কিছু টাকা দিয়ে সাহায্য করি, এতে ওই বাচ্চারাও খুশি।
তা তো হবেই স্যার।
আনফর্চুনেটলি আজ আমার কাছে একেবারেই ভাঙতি টাকা নেই। তা মানে আবার বাচ্চাদের বেশি টাকা দিতেও চাই না, বোঝেনি তো বাচ্চারা যদি নষ্ট হয়ে যায়।
এটা তো খুবই ভালো কথা স্যার। কত টাকা ভাঙতি করাতে চান?
এই ধরেন 10,000।
ঠিক আছে স্যার, আপনি আমাকে দিন টাকাগুলো।
ও, আপনাকে দেবো নাকি আমি ক্যাশ কাউন্টারে যাব?
না, আপনাকে যেতে হবে না, আমাকে দিন, আমি ভাঙতি করে এনে দিচ্ছি।
Thank you.
আরে ওই তো আমার টাকা, চলো চলো। এই তো আমার টাকা পেয়েছি, দিন আমার টাকা, দিন আমার টাকা। চোর
টাকা চল মানে?
না, দিব না।
কি ব্যাপার, তোমরা কারা?
আমি এমিল, আর ও আমার বন্ধু আরাফ।
তোমরা ওনাকে চোর বলছো কেন?
ও মা, চোরকে চোর বলবো না তো কি বলবো?
এই তোমরা এখান থেকে বিদায় হও, নইলে কিন্তু তোমাদের কপালে দুঃখ আছে।
দুঃখ যে কার কপালে আছে সেটা এখন টের পাবেন।
কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আবার আপনাকে বললাম না যে আমি অসহায় দুস্থ বাচ্চাদের সাহায্য করি, এরা হচ্ছে ওরাই, মানে গতকাল দিতে পারেনি তো তাই আজ লোভে পড়ে আজ ব্যাংক পর্যন্ত চলে এসেছে। দেখুন তো অবস্থা।
কি, আমরা অসহায় এতিম দুস্থ বাচ্চা? হ্যাঁ,
কই, আমার তো ওদের দেখে দুস্থ মনে হচ্ছে না।
আরে এই লোকটা মিথ্যে কথা বলছে।
সে আমার বন্ধু এমিলের টাকা ট্রেন থেকে চুরি করেছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন।
এগুলোই সেই টাকা।
আই চুপ করো, চুপ করো, যাও এখান থেকে।
না না না, আমার টাকা, আমার।
কি ব্যাপার, এখানে তো চিৎকার চেঁচামেচি কিসের? কি হয়েছে?
স্যার বিষয়টা অনেক জটিল। উনি এখানে কিছু টাকা আলাদা এসছেন, আর বাচ্চারা বলছে এই টাকাগুলো তাদের।
তাই নাকি?
হ্যাঁ, মানে কত বড় সাহস, এরা আমাকে টাকা চোর বলছে।
ও মা, টাকা চোরকে টাকা চোর বলবো না তো কি বলবো?
আপনি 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 জানেন না আপনার কিভাবে আমার হাত থেকে টাকাগুলো ছিনিয়ে নিল, মানে এটা তো একটা ক্রাইম।
হ্যাঁ, আর আপনি যে আমার কান মোড়া দিলেন, দেখুন আমার কানে ব্যথা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, শান্ত হন। তোমাদের কি সত্যি সত্যি টাকা চুরি হয়েছে?
হ্যাঁ, এই লোকটা চুরি করেছে। ট্রেনে আসার সময় ঘুমিয়ে পড়েছিলাম, তখন লোকটা টাকা নিয়ে পালিয়েছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা। কেউ যদি ঘুমিয়েই থাকে তাহলে সে বুঝবে কেমন করে যে টাকাটা চুরি হয়েছে?
না না না, আমি কনফার্ম এই লোকটাই আমার টাকা চোর।
আচ্ছা ঠিক আছে, একটু শান্ত হন। টাকাগুলো কোথায়?
হ্যাঁ, আমার কাছে, আমার টাকা আমার কাছে।
না,
এই যে
দুরন্ত।
ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।